চলো ম্যাল থেকে ঘুরে আসার পরে আমরা দেখতেই পাচ্ছ এখন যিনি হোটেল রিসেপশানে আছেন এখন ওনার সাথে আলাপচারিতায় আছি, কেন কি উনি পরের দিনের প্রোগ্রাম আমাদের কাছে জিজ্ঞাসা করছিলেন, তো আমরা কোথায় যাব না যাব, সানরাইজ দেখব কি না, তারপরে কি ধরনের গাড়ি লাগবে, টাটা সুমো লাগবে, ইনোভা লাগবে না আর্টিকা লাগবে, তারপরে কতজন যাব, কে কে যাব, তারপরে কোন কোন স্প মানে ইয়েগুলো সিনগুলো আমরা দেখব, স্পটগুলো আমরা দেখব, সেগুলা বলে দিতে হবে। তো সেই নিয়েই ওনার সাথে মানে একটা আলাপচারিতায় ছিলাম, বেশ হাসি খুশির মধ্যে দিয়ে। উনিও বেশ মানে কি হয় বলো তো, আমাদের ভাষা উনি ঠিক বুঝতে পারছে না, ওনার ভাষা আমরা ঠিক বুঝতে পারছি না, ইংলিশ হিন্দি সব মিলিয়ে মিশিয়ে একটা যাক আলাপচারিতা হচ্ছিল, সেটা নিয়েও আমরা বেশ হাসছিলাম। তবে বেশ ভালোই লাগলো, আর বেশ ভালো মানুষ, পাহাড়ি মানুষরা তো ভালোই হয়।
হ্যাঁ চলো এবার রুমের চাবি শিল্পীদের।
রুমের চাবি
এখানে একটা সিটিং
নিছিস সব নিছিস?
কই, চাবি নেই তো।
এরিয়া আছে
কত নাম্বার? কত নাম্বার?
ওদের, মানে তিনশো। ওইটা রুম নয়, ওটা রুম নয়, এদিকে আসো।
কত নাম্বার?
এই শিল্পী, এদিকে সমস্ত রুমগুলো আছে।
মানে
এটা গ্রাউন্ড ফ্লোর, খুব সুন্দর।
আমার রুম নাম্বার আর একটা তিনশো ষোলো না
তিনশো বারো, তিনশো চোদ্দো আছে।
আর একটা নিয়েছি।
এখানে জলের মধ্যে কাচের বাটিতে সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করে রেখেছে, দুদিকে দুটো দিয়ে।
ও নাম্বারটা দেয়নি। হুম,
এই হচ্ছে হোটেল। এখান থেকে বারান্দা
শোনাবি তো
ওই যে রুমে বৌদি ব্যাগটা আমি নিয়ে যাবো, নিয়ে যাই
তা দিয়ে দে এগুলো,
কি আমার
তোমার জিনিসগুলো।
নিয়ে যা, পরে ঘরে দিয়ে দিস.
না দিয়েই যাবো। হ্যাঁ
সেই ভিউ
হ্যাঁ
ব্যাগ লাফিয়ে ক্যামেরা দেখছিস?
এখান থেকে হ্যাঁ এখান থেকে ব্যালকনি চলে আসছে। এবার ব্যালকনি থেকে তোমরা ভিউটা দেখো শুধু, কি সুন্দর। আহ এবার এখানে বসার জায়গা আছে, প্রতিটা ফ্লোরে এরকম আছে। আমরা আপাতত গ্রাউন্ড ফ্লোরে আছি, এরপরে আমরা যখন ওপরে যাব, ওপরেও কিন্তু সেম এরকমই বসার জায়গা আছে। আমাদের উপরেও কিন্তু এরকম বসার জায়গা আছে জানো
হুম, আচ্ছা তো বললো তো।
তো। আমি আপাতত এগুলো সব এখানে রাখলাম, খুব সুন্দর।
কতগুলো কিনতে? এই তো দিদি কতগুলো কিনতে রে?
এখানে আছে স্পোর্টস এরিয়া, এখানে টেবিল টেবিল টেনিস খেলা, তারপরে হচ্ছে ওখানে দেখো ক্যাপশনে লেখাই আছে সমস্ত স্পোর্টসের জিনিসপত্র আছে এখানে, তারপরে বই টই অনেক কিছু আছে, সব মিলেমিশে খুব সুন্দর লাগলো জায়গাটা। এরিয়াটা অনেক স্পেসিয়াস।
চলো চলো চলো, এরকম জায়গায় জায়গায় সমস্ত বই আছে, প্রচুর বই দেখো, প্রচুর বই, আর সুন্দর শোপিস করে সাজানো আছে, শোপিস টোপিস দিয়ে সাজানো আছে, ডেকোরেটেড, টোটালটা উডেন ডেকোরেটেড। আর এইখানে আছে, এই রুমে আছে কিডসদের, এখানে দোলনা আছে, ছোটোখাটো একটা পার্কের মতন, দেখেছো কত সুন্দর ঘরটার মধ্যে ছোট্টদের দোলনা টোলনা সব কিছু আছে, সব মিলেমিশে সব কিছুই আছে মোটামুটি হোটেলটাতে। সাউন্ড সিস্টেম আছে, খুব সুন্দর। এবার আমি চলে যাব আমাদের রুমে। আর এখানে অনেক সেলিব্রিটি এসেও ছিল, তাদের ছবিগুলো আছে ওপরে ওপরে ওপরের তলায়। আর প্রচুর রুম আছে এখানে। আমি টোটাল ইয়েটা আনতে পারছি না, মানে হোটেলটা ঠিক তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অনেক জায়গায় অনেক রুম আছে। তো এবার আমি চলে যাবো, হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। চলো চলে এসেছি আমাদের ফ্লোরে। আর হচ্ছে এখানেও ব্যালকনি আছে, এখানেও অনেক রুম দেখতেই পাচ্ছ, এদিকেও প্রচুর। এবার আমরা ঢুকে যাবো আমাদের রুমে। রুমেই আছে হচ্ছে ইয়ে কি বলে কফি ইউনিট, এখানে সমস্ত দুধের প্যাকেট ট্যাকেট দেওয়া আছে।
দুধ খাই না, লাল চা করলে লাল চা করে।
হ্যাঁ, আমি চা করবোই না, আর কাপ দেওয়া আছে এখানে, কফি মেকার, ইয়ে কফি মেকার বলছি, গরম জল সব কিছু রেডি করা আছে। কফি খেতে ইচ্ছা করলে এখান থেকেও খাওয়া যাবে, আবার যদি অর্ডার করি তাহলে ওরাও দিয়ে যাবে। তো চলো, এই যে আমি আমি ইয়া তোমাদের সাথে ক্যামেরায় সব শেয়ার করছি। এখন বেডটা এখন আর শেয়ার করছি না, রাত্রের হোটেলটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। গুড মর্নিং, দার্জিলিংয়ে ডে টু আজকে। আজকেই আমরা দার্জিলিংয়ে, কালকে আমরা বেরিয়ে যাব, যাওয়ার পথে অনেক কিছু আবার দেখে বাড়ি চলে যাব। তো আজকে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। এখন আমরা যাব হচ্ছে এইখানে ব্রেকফাস্ট, আমাদের হোটেল রুম চার্জের সাথে ইনক্লুডিং ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্ট রুমেই যাব। তো চলো তাহলে সঙ্গে থাকো, ব্রেকফাস্ট রুমে যাই। আর সকালবেলায় ওরা সব সানরাইজ দেখতে গেছিলো, কিন্তু আমি যাইনি, আমার শরীরটা খুব খারাপ ছিল, জ্বর, কালকে রাতে প্রচণ্ড গা হাত পা ব্যথা, জ্বরও এলো একটু, তারপরে আবার ক্যালপল খেলাম। তো যাই হোক, সেই দিক থেকে ওরা গেছিলো, ওরাই দেখেছে, গাড়ি পাঠিয়ে দিয়েছিল হাজব্যান্ড সেদিক থেকে। তো এখন যাচ্ছি, এখন যাব হচ্ছে ওই ইয়েতে, ওই যে আরে জায়গাটার নামই তো ভুলে গেলাম, লামাহাটা, লামাহাটায় যাবো। লামাহাটাটা আমার দেখা হয়নি। তো চলো তাহলে আজকে সঙ্গে থাকো, এখন ব্রেকফাস্ট রুমে ঢুকবো।
ব্রেকফাস্ট রুমে গিয়ে দেখলাম সমস্ত কিছু একদম থরে থরে সাজানো, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে বিভিন্ন জন আসে ঘুরতে, তাদের কথা মাথায় রেখে এমন কিছু নেই ব্রেকফাস্ট আইটেমে যে কারোর কোনো অসুবিধা হয়। লস্যি থেকে শুরু করে ফলের জুস, বিভিন্ন রকম ফলের জুস থেকে শুরু করে, দেখো আমি যে মানে ওই যে কি বলে অঙ্কুর হওয়া চানাগুলো, তারপরে ছোলা, সবার কথা যারা জিম করে তাদের কথা মাথায় রেখে বিভিন্ন রকমের ফল, ব্রেড, তারপরে হচ্ছে কেকের আইটেম, বিভিন্ন রকম কয়েক রকম কেকের আইটেম, প্যাটিস, তারপরে এটা যেমন ব্রেডের সাইড চলে গেল, তারপরে বিভিন্ন রকম চাটনি আছে, সেগুলো থেকে এইদিকে চলে গেল হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ বুফে সিস্টেম, যার যত ইচ্ছা সে তত নিতে পারো। আমি একটা একটা করে তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। দেখো এটা আছে ইডলি, যে যেই এলাকা থেকে আসছে তাদের সেরকম ধরনেরই খাবার আছে। এটা একটা তরকারির মতন আছে, তারপরে এটা আছে হচ্ছে, এটা আলুর তরকারি আছে। পরেরটা আছে হচ্ছে, আমি সমস্তটাই খুলে দেখানো। এখানে লুচি শেষ হয়ে গেছে, দুটো আছে, কিন্তু ওরা পাশের কাউন্টারে ভাজছে, যখন যেটা শেষ হয়ে যাচ্ছে, এটা পরোটা আছে, যখন যেটা শেষ হয়ে যাচ্ছে তখন আবার সেখানে ফিল আপ করে দিচ্ছে। এটা আছে উপমা, ভীষণ ভালো খেতে, আমি পরে উপমাই নিয়েছিলাম, ভীষণ ভালো লাগলো খেতে। আর তারপর এটা হচ্ছে বড় মোটা মোটা করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো। আর নেক্সট আছে হচ্ছে এটা একটা মানে ডালের বড়া টাইপের, খেতে ভালোই, খেতে খারাপ নয়। আর এটাও এক ধরনের পুরি আছে, ডাল পুরি, ওটা আছে লুচি। আর নেক্সট আছে হচ্ছে ডিম সেদ্ধ, আর ওখানে একটা মাছের একটা কি আইটেম আছে যেটা আমরা বুঝতে পারিনি, আমরা মিষ্টি কোনো আইটেম বুঝেছিলাম, নিয়েছি, নেওয়ার পরে দেখছি না মাছের আইটেম, একটা গন্ধ লাগছিলো সেটাতে, আমাদের ভালো লাগছিলো না, হয়তো অন্য কোনো জায়গার মানুষের সেটাই হচ্ছে ভালো লাগবে। এখানে জলের বোতলগুলো সব থরে থরে সাজানো আছে। আর এই হোটেলে কিন্তু সমস্ত জলের বোতলগুলো কাচের, কাচের বোতল, একদম সিল করা বোতল, মানে দেখেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সমস্ত কিছু আগে আমি মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম যে কি খাবার পাওয়া, মানে কি কি আছে কি কি না আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো সবাই সবার রুম থেকে চলে এসছে। ব্রেকফাস্ট বেলা বারোটা সাড়ে বারোটা অবধি মনে হয় ব্রেকফাস্টটা চলে। তো যাই হোক, যে যার সুবিধা মতো এসে ব্রেকফাস্ট এখান থেকে করে যায়। আমরাও এসেছিলাম তাড়াতাড়ি, যেহেতু লামাহাটা চলে যাব। এবার আমি প্লেট নিয়ে নিয়েছি। আমার ইচ্ছে ছিল আমি প্রত্যেকটা আইটেমই কম করে নেব, একটা দুটো নেব, একটুখানি টেস্ট করব যে কোনটা কীরকম। তো যাই হোক, তার মধ্যে উপমা নিয়েছি, দুটো পরোটা নিয়েছিলাম, আর যে কী কী নিয়েছি আমাকে এখন ছবি দেখে মনে করতে হবে। তো যাই হোক, আর ফল খেয়েছি, প্রচুর পরিমাণে ফল খেয়েছি, কেন কি এই পাহাড়ি এলাকার ফলগুলো আমি যা দেখলাম তাতে অসম্ভব মিষ্টি, এত সুন্দর ফল পাহাড়ের। আর এগুলো তো মানে অর্গানিকভাবে হয় পাহাড়ের, পাহাড়ের কলাগুলোও যেমন মিষ্টি, তরমুজগুলোও তেমন মিষ্টি, মানে আমার তো মনে হয় বেস্ট ফল খেয়ে থাকাই ভালো, শরীরেরও উপকার হয়। তো যাই হোক, আমি আমার ইচ্ছে মতো দু একটা তুলে নিলাম। ওই একটা বড়া নিয়েছি, আর দুটো হচ্ছে ওই যে পরোটা নিয়েছি, তারপরে আর ওই যে কী নিলাম, উপমা নিলাম, উপমা নিয়েছি, এই টুকটাক নিয়েছি। নিয়ে ভাবলাম যে দেখি আগে কোনটা কীরকম, আগেই এক গাদা কিছু নেই, তাও তিনটা আইটেমেই মনে হচ্ছে প্লেটটা অনেক ভরে গেছে। তো যাই হোক, এবার তো খাওয়ার পালা, দেখি বসে চেখে কেমন, কোনটা কেমন। তো প্রত্যেকটাই একটু একটু করে চেখে দেখছি যে কেমন। তার মধ্যে একটা জিনিস, একটা আমার খুব ভালো লেগেছে, গোল একটা পিঠার মতন আইটেম, মিষ্টি মিষ্টি, খেতে ভীষণ সুন্দর। কিন্তু যেহেতু ময়দা দিয়ে তৈরি, বেশি খাইনি, তো অল্প অল্পই খেয়েছি।
এই মাথার যন্ত্রণা করছে।
তো যাই হোক, ব্রেকফাস্টটা ব্রেকফাস্টের আইটেমগুলো কিন্তু সবার দিকে মাথায় রেখে অফুরন্ত আইটেম, কারোর কোনো রকম কোনো রকম প্রবলেম হওয়ার কথা নয়।
এই জিনিসটা কি সুন্দর না ঠান্ডা
যারা জিম করে তাদের কথা মাথায় রেখেও যেমন ব্রেকফাস্টের আইটেম আছে, যারা এমনি এগুলো পছন্দ করে তাদের তাদের কথা মাথায় রেখেও আইটেম আছে।
ফল নিয়ে আসিস, ফল
আর ফল তো অ্যাভেলেবেল, তুমি যদি চাও যে তোমার তুমি যে কলা বা তরমুজ তো কোথাও ক্যারি করা যাবে না, যদি আমরা চাই যে হ্যাঁ কলাটা এখানে খাবো না, আমরা কয়েকটা কলা ক্যারি করবো।
কমে ক্যালপার খাচ্ছি, তারপরে ক্যালপার নিয়ে আসছি, আবার যখন আসবে তখন আবার খাবো।
দেখো আমার প্লেটের অবস্থা, ওই আলু আর পেঁয়াজের চচ্চড়ি নিয়েছি, পরোটা নিয়েছি, মাঝখানে উপমা নিয়েছি, আর ওই যে ওই যে যেটা এটা পিঠা ভেবেছিলাম, কিন্তু এটা মাছের একটা আইটেম, আমার ভালো লাগেনি। আর এই বড়াটাও মোটামুটি ভালো ছিল। আর এই যে কলাগুলো, এই কলা আর ডিম সেদ্ধ যদি কেউ চায় তাহলে ক্যারি করতে পারে, বাইরে খেতে পারে।
বল।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আমরা, অনেকক্ষণ ধরে খেয়েছি, অনেকক্ষণ।
হ্যালো।
আর এখানে ব্রেকফাস্ট খেতে না দারুণ মজা লাগছিল, টুংটাং করে একটা এত সুন্দর মিউজিক বাজছিল।
রোববার। হুম।
আর এই যে ফল, ফলের প্রেমে পড়ে গেছে আমি দার্জিলিংয়ে গিয়ে, এত অদ্ভুত ফল খেয়েছি বিশ্বাস করতে পারবে না। আর এত সুন্দর ঢাকা, মানে কাটা ফল তো খাওয়াই উচিত নয়, ফলগুলো কেটে এত সুন্দর করে ঢাকা আছে যে ফলগুলো কোনো দিক থেকেই কোনো রকম ক্ষতি করার মনে কোনো সম্ভাবনাই নেই। তো যাই হোক, দেখো গপ গপ অনেক দেখে তো আমি তো এখন ভয়েস ওভার দিয়ে দিতে যেয়ে ভাবছি গপ গপ করে ফল খাই।
চলো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। অনেকক্ষণ ধরে আমরা খাওয়া দাওয়া করলাম, ব্লগিং আছে, খাওয়া দাওয়া করলাম। দু একটা আইটেম আনকমন, তাছাড়া সবগুলো আইটেমই বেশ ভালো। সব কিছু অল্প অল্প করে দেখেছি, ভালো আইটেম। এদিকে ফল আছে, তরমুজ আর পেঁপে অনেক পরিমাণে খেয়েছি, ভীষণ মিষ্টি তরমুজ আর পেঁপে। খুব সুন্দর ফল এখানকার যা দেখলাম। তো চলো তাহলে এবার লামাহাটা সোজা, সঙ্গে থাকো।